শোন আমার প্রিয় সন্তান, আজ যে বাণী তোর কানে পৌঁছেছে, একে কোনোভাবেই সাধারণ ভাবিস না। এটি কোনো মানুষের কল্পনা নয়, কোনো কবির লেখা শব্দ নয়, এটি উদ্ভূত হয়েছে সেই আদ্যন্ত অনন্ত শক্তির উৎস থেকে, যিনি নিজে ধ্বংসে সৃষ্টি দেখেন আর ভালোবাসার গভীরে প্রলয় বয়ে আনেন। এ বাণী সরাসরি মা কালী সেই প্রলয়ময় অথচ মাতৃস্নেহে পরিপূর্ণ শক্তির তরঙ্গ। আজ তিনি তোর কাছে এসেছেন এক মহা পরিবর্তনের সংকেত নিয়ে, এক নতুন সূচনার আভাস নিয়ে। বাবা, তোর জীবনের এক দীর্ঘ বেদনাভরা অধ্যায় এখন শেষ হতে চলেছে। যে চক্রটি এতদিন ধরে তোকে বেঁধে রেখেছিল, যেটি ছিল কষ্টের, পরাজয়ের, অশ্রু আর যন্ত্রণার, সেটি এখন সম্পূর্ণতা পেতে চলেছে। ভাব একবার, তুই যেন এক বই বহু বছর ধরে পড়ে চলেছিস, যার প্রতিটি পৃষ্ঠা লেখা ছিল তোর ত্যাগ, অশ্রু আর ক্লান্ত সংগ্রামের ভাষায়। আজ সেই বইয়ের শেষ পৃষ্ঠা তোর সামনে এসে গেছে। সব পুরনো হিসাব শেষ হচ্ছে, জন্ম জন্মান্তরের সেই কর্মবন্ধন, সেই বিষাক্ত সম্পর্ক যারা তোর আত্মাকে মাকড়সার জালের মতো আটকে রেখেছিল, এখন ভস্ম হতে চলেছে। যে অদৃশ্য শৃঙ্খল তোকে বাধা রেখেছিল, যে অপমানের মুহূর্ত, যে ব্যর্থতার রাতগুলো তোর বিশ্বাস নাড়িয়ে দিয়েছিল, সব আজ মুছে যাবে এক ঝলকে, এক বিস্ফোরণে। আজকের এই দিন, এই মুহূর্ত, এই সময় কেবল আরেকটা দিন নয়, এটা এক মহাজাগতিক সংযোগের বিন্দু। এখানে অতীত বিলীন হয়ে যাচ্ছে, ভবিষ্যৎ নতুন করে লেখা হচ্ছে। তাই এই শক্তিকে, এই দেবী হস্তক্ষেপকে তুই মন দিয়ে গ্রহণ কর। চোখ বন্ধ করে নিজের হৃদয় খুলে দে, আর নিচে বিশ্বাসের সঙ্গে লিখে ফেল, জয় মা কালী। এটি কেবল একটি মন্তব্য নয়, এটি হবে তোর আত্মসমর্পণের শিল, তোর সম্মতির প্রতীক, সেই মহাজাগতিক পরিকল্পনার জন্য যা তোর জীবনপথে এখন রূপ নিচ্ছে। যেদিনই তুই এই বাণী শুনবি, আজ, কাল বা কোনো অচেনা ভবিষ্যতের দিনে, মনে রাখবি, এটা কাকতালীয় নয়, এটা এক দিব্য নিয়োগ, এক চিহ্ন যে তোর জীবনের এক অধ্যায় শেষ হচ্ছে আর নতুন এক সোনালী অধ্যায় শুরু হতে চলেছে। তুই হয়তো বারবার সংখ্যাটি দেখছিস, 999। এটিও কোনো সাধারণ সংখ্যা নয়, এটি সমাপ্তির প্রতীক, পরিপূর্ণতার প্রতীক আর এক উচ্চতর চেতনার পথে পদার্পণের ইঙ্গিত। এই সংখ্যা বলে দেয়, তুই নিজের অংশের পাঠ সম্পূর্ণ করেছিস, তুই ব্যথা সহ্য করে শুদ্ধ হয়েছিস। এখন তোর মুক্তির সময় এসেছে, কষ্টের পাঠশালার স্নাতক হওয়ার সময়। তাই নিচে 99 লিখে ধন্যবাদ জানা সেই মহাশক্তিকে, সেই মা কালীকে, যিনি তোর প্রতিটি পতনে তোকে আগলে রেখেছিলেন, প্রতিটি অন্ধকারে আলোর রেখা দেখিয়েছিলেন। আর এই বার্তাটিকে নিজের ব্যক্তিগত নির্দেশ হিসেবে গ্রহণ কর, কারণ এটি তোর জীবনের নতুন সূচনার প্রথম আহ্বান। শোন আমার সন্তান, এই বার্তাটি তোর কাছে কোনো কাকতালীয়ভাবে আসেনি। এটি কোনো অ্যালগরিদমের খেলা নয়, কোনো ইচ্ছাকৃত প্রেরণও নয়, বরং এক দিব্য আয়োজন।
তুই এই শব্দগুলো শুনছিস কারণ মা কালী নিজেই তোকে শোনাতে চেয়েছেন। তিনি চান তুই জানিস, তোর কণ্টকময় বেদনাভরা পথ এখন সৌভাগ্য আর প্রস্ফুটিত ফুলের রাজপথে রূপ নিতে চলেছে। কিন্তু তার আগে মন খুলে আত্মার কান দিয়ে শোন, কারণ আমি আজ তোর জীবনের সেই অন্ধকার কোণটা আলোকিত করতে চলেছি, যা তুই নিজেও এতদিন পুরোপুরি বুঝতে পারিসনি। তোর জীবনে কি এমন কোনো স্ত্রীশক্তি, কোনো নারী উপস্থিতি আছে যিনি তোর জীবনকে আটকে রেখেছেন? এমন এক নারী যিনি প্রতিটি মুহূর্তে তোর অগ্রগতির পথে অদৃশ্য বাধা হয়ে দাঁড়িয়েছেন? তিনি হয়তো বয়সে তোর থেকে বড়, কিংবা অন্তত নিজের চিন্তা আর আচরণে নিজেকে তোর চেয়ে প্রবীণ মনে করেন। বাইরে থেকে তার চেহারা শান্ত, মর্যাদাপূর্ণ, সমাজে সম্মানিত। মানুষ তাকে মা বলে, বোন বলে, উপদেশদাত্রী বলে মানে। কিন্তু তার অন্তরের গভীরে, তার আত্মার অন্ধকারে বাস করে এক জ্বলন্ত হিংসা, যা তোর আলো সহ্য করতে পারে না। তোর নিষ্কুলসতা, তোর আলোকিত ভবিষ্যৎ, তোর সম্ভাবনা সবই তার হৃদয়ে বিষ ঢেলে দেয়। তার ভেতরের অন্ধকার তোকে এক প্রতিযোগী, এক বিপদ হিসেবে দেখে। বাইরে থেকে তিনি যতই ধর্মনিষ্ঠ, যতই ভক্তিপরায়ণ বলে নিজেকে দেখান, ভিতরে তার শক্তি সম্পূর্ণভাবে অশুভ ও ধ্বংসাত্মক। এই নারী সেই শান্ত জলের মতো, উপর থেকে নিস্তরঙ্গ, কিন্তু নিচে লুকিয়ে আছে বিষাক্ত সাপ, লুকিয়ে আছে ধূর্ত কুমির। তিনি জানেন কিভাবে শক্তিকে নিয়ন্ত্রণ করতে হয়, কিভাবে কারো ইতিবাচক শক্তিকে টেনে নিয়ে তা নেতিবাচক শক্তিতে পরিণত করতে হয়। তুই হয়তো কখনো ভেবেছিস কিছু অজানা কারণে তোর কাজ বিঘ্নিত হচ্ছে, সুযোগ এসে হারিয়ে যাচ্ছে, সম্পর্কের মধ্যে অকারণে ভাঙন দেখা দিচ্ছে, কিন্তু এখন বুঝে নে, এ সব কাকতাল নয়। এটি এক শক্তিশালী অশুভ নারীশক্তির আক্রমণ, এক আধ্যাত্মিক ষড়যন্ত্র। সে তোর নাম, তোর ছবি কিংবা তোর ব্যবহৃত কোনো জিনিস ব্যবহার করে তন্ত্রমন্ত্র, জাদুটোনা করে। সে জানে কোন মন্ত্র ধ্বংস ডেকে আনে, কোন ক্রিয়া বন্ধন তৈরি করে। বাইরে থেকে যতই পূজারিণী বা ধার্মিক বলে মনে হোক, তার কর্মের কেন্দ্রে আছে অন্ধকারের আকর্ষণ, অশুভের সাধনা। তুই হয়তো অনুভব করেছিস, ভালো সুযোগের মুহূর্তে হঠাৎ সবকিছু হাতছাড়া হয়ে যাচ্ছে, মন অকারণে ভারী হচ্ছে, সম্পর্ক ভেঙে পড়ছে, ঘরে উদ্ভট অস্থিরতা তৈরি হচ্ছে। হ্যাঁ, এগুলোই সেই আধ্যাত্মিক আঘাত, সেই সাইকিক অ্যাটাক যা সে তোকে দিয়েছে। কিন্তু ভয় পাবি না সন্তান, কারণ মা কালী এখন সেই পর্দা সরিয়ে দিয়েছেন। তুই এখন সত্যিটা দেখতে পাচ্ছিস। যে অন্ধকার তোকে গ্রাস করতে চেয়েছিল, এখন তারই সামনে আলো নেমে এসেছে। এই বাণী এখানেই শেষ নয়। পরের অংশে মা কালী বলবেন, যে অশুভ শক্তি তোকে বেঁধেছিল, এখন আমি নিজ হাতে তার বন্ধন ছিন্ন করব। শোন আমার সন্তান, আমি তোর হৃদয়ের ভার স্পষ্টভাবে অনুভব করছি। সেই অকারণ ক্লান্তি, মাথা ব্যথা, শরীরের যন্ত্রণা, মন ভাঙা হতাশা, সবই আমি জানি।
তুই বহুবার একা ঘরে কেঁদেছিস, এমনভাবে কেঁদেছিস যে নিজের কাছেই প্রশ্ন উঠেছে, কেন আমার সঙ্গে এমন হয়? আমার দোষটা কোথায়? তোর জীবনের ভার শুধু তোর উপর নয়, তোর পরিবারেও পড়েছে। তুই টের পেয়েছিস ঘরে অশান্তি, রোগ, অজানা উদ্বেগ আর অর্থনৈতিক সংকট একের পর এক এসে পড়ছে। কারণ সেই অশুভ নারী শক্তি, যার কথা আমি আগেই বলেছিলাম, সে তোর ঘরের শান্তি, তোর সম্পর্কের মাধুর্য সবকিছুর উপর দৃষ্টি দিয়েছিল। তার ঈর্ষা, তার কুইচ্ছা তোর জীবনের আলো নিভিয়ে দিতে চেয়েছিল। কিন্তু এখন শোন সবচেয়ে গুরুত্বপূর্ণ বার্তা। উপরওয়ালা, সেই পরম ন্যায়ের অধিপতি মহাকাল নিজেই এখন ঘোষণা করেছেন, এই নারী এখন তোর জীবন থেকে মূলসহ উপড়ে ফেলে দেওয়া হবে চিরদিনের জন্য। তার অস্তিত্ব তোর বাস্তবতা থেকে এমনভাবে মুছে যাবে যেন সে কখনো ছিলই না। সে যত অশুভ কর্ম করেছে, যত বিষাক্ত চিন্তা তোর দিকে পাঠিয়েছে, এখন সেই সমস্ত শক্তি বজ্রের মতো ফিরে আসছে তারই দিকে। এক এক করে সব অভিশাপ, সব নিন্দা, সব কালো শক্তি এখন তার উপরই ধ্বংসের সুনামি হয়ে আঘাত হানবে। কর্মফল ঘুরে গেছে সন্তান, এখন বিচার শুরু হয়েছে। যে তোর সম্পর্ক ভাঙতে চেয়েছিল, যে তোর প্রিয়জন থেকে তোকে আলাদা করতে চেয়েছিল, যে তোর মনোবল ভেঙে তোর আত্মাকে দুর্বল করতে চেয়েছিল, তার প্রতিটি কুপরিকল্পনা এখন আগুনের ঢেউয়ে জলে পড়ে ছাই হয়ে যাচ্ছে। আর জানিস কেন এমন হচ্ছে? কারণ তোর ভেতরের বিশ্বাস, তোর নিখাদ ভক্তি, তোর অন্তরের শক্তি এখন জেগে উঠেছে। তুই প্রতিটি কষ্টে, প্রতিটি বিপদে ঈশ্বরের নাম নিয়েছিস, মহাশক্তির উপর ভরসা রেখেছিস। সেই বিশ্বাসই আজ তোর অদৃশ্য রক্ষাকবচ হয়ে গেছে। তুই এখন এমন এক শক্তিবলয়ে ঘেরা, যেখানে কোনো অশুভ শক্তি এক মুহূর্তের জন্যও প্রবেশ করতে পারে না। যেই মুহূর্তে কোনো নেতিবাচক শক্তি তোকে ছুঁতে চায়, সেই মুহূর্তেই মা কালী এই রক্ষাচক্রের আগুনে তা ভস্ম হয়ে যায়, অথবা যিনি পাঠিয়েছেন তার দিকেই ফিরে গিয়ে তাকেই ভস্ম করে ফেলে। সেই নারী তোর জীবনে নিচস্তরের অনেক কৌশল চালিয়েছে, মানসিক যন্ত্রণা, আবেগের আঘাত, সামাজিক অপমান, কিন্তু কখনো সফল হতে পারেনি, কারণ প্রতিটি মুহূর্তে তোর পাশে ছিলেন মা নিজে। তুই হয়তো জানতিস না, কিন্তু মা কালী প্রতিটি রাতে তোর অশ্রু শেখ আর তোর পাশে প্রহরায় ছিলেন। তাই আজ আমি তোকে একটাই কথা বলবো, এখন আর এক বিন্দুও ভয় পাবি না, একটুও চিন্তা করবি না, কারণ ন্যায়ের আগুন জ্বলে উঠেছে। আর মা কালী এখন তোর জীবনের প্রতিটি শত্রুর বিচার নিজ হাতে করছেন। পরের অংশে মা কালী বলবেন, যে অন্ধকার তোকে গ্রাস করতে চেয়েছিল, আমি এখন তাকে আলোয় পুড়িয়ে ছাই করব। শোন আমার সন্তান, আজ আমি তোকে এক মহাসত্য জানাতে চলেছি। তোর শক্তি, তোর বিশ্বাস, তোর ভক্তি, এসব তো আছেই, কিন্তু তোর পাশে আছেন আরও এক অদৃশ্য সেনা, তোর পূর্বপুরুষেরা। হ্যাঁ, যারা একদিন তোর রক্তে, তোর বংশে, তোর অস্তিত্বে প্রাণ সঞ্চার করেছিলেন, আজ তারা সকলে একত্রিত হয়ে তোর রক্ষা করছেন। তুই যাদের দুঃখ, যন্ত্রণা ও অবিচারের শিকার হয়েছিস, যারা তোর জীবনে অন্ধকার আনতে চেয়েছে, তোর পথে কাঁটা ছড়িয়েছে, তাদের উপর এখন ক্রুদ্ধ হয়ে উঠেছেন তোর পিতৃগণ। তারা সব কিছু দেখেছেন তাদের দিব্য দৃষ্টিতে। তারা দেখেছেন সেই নারী এবং তার সঙ্গে যুক্ত প্রতিটি ছায়াকে, যারা অশুভ ইচ্ছা নিয়ে তোর আলো নিভিয়ে দিতে চেয়েছিল। এখন তারা আর নীরব নয়। তারা ঘোষণা করেছেন, যদি তারা আবার একবারও তোর দিকে দৃষ্টি তোলে, তবে সেই মুহূর্তেই বিচার হবে। তোর পূর্বপুরুষেরা এখন তোর কাঁধে হাত রেখে আশীর্বাদ দিচ্ছেন, বলছেন, ভয় করিস না সন্তান, এখন তাদের পতন অনিবার্য, তাদের ধ্বংস নিশ্চিত। সেই নারী এবং যারা তার সঙ্গে এই অন্যায় হাত মিলিয়েছিল, তাদের উপর এখন মহাশক্তি ন্যায়ের বজ্র নেমে এসেছে। তাদের দিন শেষ। এখন তারা প্রতিটি মুহূর্তে নিজের কৃতকর্মের আগুনে পুড়বে, নিজেরই বোনা জালে জড়িয়ে ধ্বংস হবে। যারা তোর জীবনে তন্ত্রমন্ত্র, জাদুটোনা, অন্ধকার শক্তির মাধ্যমে সর্বনাশ আনতে চেয়েছিল, তাদের শক্তি এখন নিজেরই উপর আঘাত করছে। তাদের পাঠানো অশুভ শক্তি এখন তাদের চিনতে পারছে না, কারণ তোর আভা, তোর পুণ্য, তোর ঈশ্বর ভক্তি তাদের শক্তির চেয়ে অগণিত গুণ বেশি প্রখর। তোর পূর্বপুরুষেরা ঘোষণা করেছেন, যে তোর ক্ষতি চায় সে নিজেরই ক্ষতি ডেকে আনবে। প্রকৃতির নিয়ম এখন পূর্ণরূপে জেগে উঠেছে। প্রত্যেকে তাদের কর্মফলের হিসাব দেবে, পয়সা পয়সা, নিঃশ্বাস নিঃশ্বাসের মতো করে। আর সেই নারী যে ঘৃণা আর ঈর্ষায় অন্ধ হয়ে পড়েছিল, সে এখন নিজেরই তৈরি অন্ধকারে ডুবে যাচ্ছে। যে গর্ত সে তোকে ফেলার জন্য খুঁড়েছিল, আজ সে নিজেই সেই গহ্বরে তলিয়ে যাচ্ছে। এটাই ন্যায়, এটাই মা কালী র শাস্তি। তোর জীবনে যে কালো শক্তির পড়ত ছিল, যে বন্ধন, যে অভিশাপ তোর পরিবারকে ছুঁয়েছিল, সবই এখন ভেঙে পড়ছে, ছিন্ন হচ্ছে, ধ্বংস হচ্ছে। সব শক্তি এখন ফিরে যাচ্ছে তার উৎসের দিকে, যেখান থেকে এসেছিল, এক বিপরীত আঘাতের রূপে। তাই তুই আজ কৃতজ্ঞ থাক সেই পরমশক্তির প্রতি, যিনি তোর জন্য এই দেবীয় বিচার নিয়ে এসেছেন। মনকে আলোয় ভরিয়ে দে, তিক্ততা মুছে দে, কারণ এখন তুই মুক্ত, এখন তুই আশীর্বাদপুষ্ট। কিন্তু শোন, এখানেই গল্প শেষ নয়। এখন মা কালী তোকে সতর্ক করছেন আরেক মুখোশধারীর ব্যাপারে। সে হয়তো নারী নয়, সে হতে পারে একজন পুরুষ, যে বাইরে থেকে ভদ্র, নম্র, মিষ্টভাষী, কিন্তু ভিতরে রয়েছে কুটিলতা, নিয়ন্ত্রণের নেশা, অন্যদের উপর প্রভাব খাটানোর প্রবণতা। সে চায় সবাই তার ইচ্ছে মতো চলুক। সে জানে কিভাবে মিষ্টি কথা বলে, ভুয়া সহানুভূতি দেখিয়ে মানুষকে নিজের অধীনে আনতে হয়। সে চতুর, ধূর্ত, আর তার উদ্দেশ্য সর্বদা নিজ স্বার্থ। এবার মা কালী বলবেন, এই ভদ্র মুখোশধারীর আসল রূপ এখন আমি প্রকাশ করব।
শোন আমার সন্তান, আমি স্পষ্ট দেখতে পাচ্ছি, যে অশুভ শক্তি তোকে ধ্বংস করতে চেয়েছিল, যে ব্যক্তি তোর জীবনে অস্থিরতা, যন্ত্রণা আর অন্ধকার আনতে চেষ্টা করেছিল, তার সমস্ত চালাকি, সমস্ত কূটনীতি এখন তার নিজের বিপরীতে ফিরে যাচ্ছে। সে যতই বুদ্ধি খাটাক, যতই জাদু, মন্ত্র, পরিকল্পনা করুক, কিছুই আর কাজে আসবে না। তার নিজের জালেই সে এখন বন্দী, নিজেরই তৈরি আগুনে সে পুড়ে যাচ্ছে। সে চেয়েছিল তোর জীবনকে দুর্বল করে দিতে, তোর পরিবারকে নিয়ন্ত্রণে আনতে, সবাইকে নিজের ইচ্ছার দাসে পরিণত করতে। কিন্তু এখন সেই সবকিছুর হিসাব শুরু হয়ে গেছে। তার অহংকার, তার গর্ব, তার ভুয়া শক্তির মুখোশ সব একে একে ভেঙে পড়বে ধুলায়। তার পতন নিশ্চিত, তার শেষ লেখা হয়ে গেছে। এই শুধু একজনের নয়, তার সঙ্গে যুক্ত আরও দুই তিনটি মুখ আছে, যারা তার পাপের অংশীদার, যারা নীরবে তাকে সমর্থন করেছে। এখন তাদেরও সময় এসে গেছে। তাদের রাতের ঘুম, দিনের শান্তি সব হারিয়ে যাবে। তারা মাথা ঠুকে কাঁদবে, অনুতাপ করবে, ভাববে, আমরা কেন তার সঙ্গে হাত মিলিয়েছিলাম, কেন আমরা তার মিথ্যা কথায় বিশ্বাস করেছিলাম। তাদের সব পরিকল্পনা এখন নিজের জীবনকেই ধ্বংস করবে। তাদের চারপাশে এমন এক ঝড় উঠতে চলেছে, যা তাদের অস্তিত্ব পর্যন্ত মুছে দেবে। তাদের মুখোশ খুলে যাবে সমাজের সামনে, তাদের মিথ্যা মর্যাদা, মিথ্যা ধর্ম আর মিথ্যা ভক্তির মুখে। এখন মহাকালের আগুন জ্বলে উঠেছে। আর তুই, আমার সন্তান, তুই এখন অনেক শক্তিশালী, অনেক পরিণত। তোর বিশ্বাস, তোর আত্মবল, তোর আধ্যাত্মিক শক্তি এক নতুন উচ্চতায় পৌঁছে গেছে। তোর আভা এখন এমন উজ্জ্বল যে অশুভ শক্তির দৃষ্টি তোর উপর পড়তেই পারে না। যারা তোর বিরুদ্ধে দাঁড়িয়েছিল, তারা এখন তোর সামনে নতজানু হতে বাধ্য হবে। তাদের চোখে ভয়, তাদের হৃদয় অনুশোচনা। এই হবে তাদের শাস্তি। আর শোন, সময় আসছে যখন তারা নিজেরাই তোকে খুঁজে আসবে, হাত জোড় করে ক্ষমা চাইবে, কারণ তাদের কর্মের ফল এখন তাদের জীবনকে তছনছ করে ফেলবে। তারা দেখবে, যাদের ক্ষতি করতে গিয়েছিল, সেই তুই আজ আলোর পথে দাঁড়িয়ে আছিস, আর তারা অন্ধকারে ডুবে যাচ্ছে। তোর জীবনে এখন শুরু হচ্ছে আলোর অধ্যায়। চমক, সাফল্য, শান্তি, স্থিরতা, সব দিক থেকে আশীর্বাদ নামছে তোর উপর। তুই যত কষ্ট পেয়েছিস, এখন সেই অনুপাতে আনন্দ তোর জীবনে প্রবাহিত হবে। আর যদি তুই সাম্প্রতিক কালে কোথাও 111 সংখ্যা দেখতে পাচ্ছিস, তাহলে বুঝে নে, এটি কোনো কাকতাল নয়, এটি দেবদূতদের সংকেত। তারা তোকে জানাচ্ছে, তোর হৃদয়ের গভীরে যেই ইচ্ছা ছিল, যার জন্য তুই এতদিন প্রার্থনা করেছিস, তা এখন পূর্ণ হতে চলেছে। আর সেই নারী যে একসময় তোর জীবন জ্বালিয়ে দিয়েছিল, সে এখন ভয়ে কাঁপছে। তার আত্মা জানে যে বীজ সে বপন করেছিল, এখন তারই কণ্টকময় ফসল কাটার সময় এসেছে। সে এখন সব দিক থেকে ব্যস্ত হয়ে পড়েছে। প্রার্থনা, পূজা, টোটকা, মন্ত্র সব চেষ্টা করছে, কিন্তু কোনো কিছুই আর কাজ করছে না। কারণ মা কালী একবার বিচার শুরু করলে কোনো মন্ত্র, কোনো প্রার্থনা, কোনো ধোকা তার আগুন ঠেকাতে পারে না। তোর সময় এসে গেছে সন্তান। এখন অন্ধকার পুড়ছে, আলো জেগে উঠছে। এখন কেবল তুই এগিয়ে যা, বাকি সব বিচার মা নিজে করবেন। শোন আমার সন্তান, এখন সেই নারী নিজের করা অন্যায়ের ফল থেকে বাঁচার জন্য মরিয়া হয়ে উঠেছে। সে প্রার্থনা করছে, টোটকা করছে, নানা উপায়ে নিজেকে মুক্ত করতে চাইছে, কিন্তু তার সব প্রচেষ্টা এখন উল্টো তার উপরই ফিরে যাচ্ছে। কারণ তার কর্মের ছায়া এখন তার পিছু ছাড়বে না। সে যতই লুকোতে চায়, যতই পালাতে চায়, এই জন্মেই তাকে নিজের কর্মফল ভোগ করতেই হবে। কালযুগে কেউই নিজের পাপ থেকে রেহাই পায় না, এটা নিয়তির চিরন্তন বিধান। সম্ভবত সেই নারী আবার তোকে খুঁজে আসবে। মিষ্টি কথার জাল বুনে, অশ্রু মেখে, অনুতাপের ভান করে বলবে সে বদলে গেছে। সে চেষ্টা করবে তোর সঙ্গে সম্পর্ক পুনর্গঠন করতে, তোকে আবার আবেগে বেঁধে ফেলতে। কিন্তু মনে রাখিস, তুই এক মুহূর্তের জন্য তাকে নিজের জীবনে ফিরিয়ে আনবি না। কারণ একবার যে তোকে আঘাত দিয়েছে, যে তোকে ভেতর থেকে ভেঙে দিয়েছে, তাকে আবার সুযোগ দেওয়া মানে নিজের পায়ে নিজে কুড়াল মারা। এখন তার কর্মের বিচার তারই হোক। তোর কাজ নয় প্রতিশোধ নেওয়া, বরং নায়কে তার নিজের পথে চলতে দেওয়া। তোর জীবন এখন এক নতুন, সুন্দর, আলোয় ভরা পথে এগিয়ে চলেছে। অসংখ্য আশীর্বাদ, শান্তি, আনন্দ আর সাফল্য এখন তোর জীবনের দুয়ার ঠেলছে। তোর পরিশ্রম, তোর সহনশীলতা, তোর সৎ মন, সবকিছুর ফল এখন তুই পেতে চলেছিস। তাই কোনো অবস্থাতেই সেই নারীর অন্ধকার শক্তিকে আর নিজের জীবনে ফিরিয়ে আনবি না। এখন তোর মনোযোগ শুধু সেই মানুষদের দিকে রাখো, যারা তোকে সত্যি ভালোবাসে, যাদের উপস্থিতিতে তুই শান্তি পাস, যারা তোকে এগিয়ে যেতে সাহায্য করে। যদি কখনো সে তোর সামনে আসে, তুই শান্ত থাকবি, কোনো ক্রোধে, কোনো বিতর্কে জড়াবি না। শুধু মনে মনে বুঝে নিবি, তার বিচার এখন চলছে, আর সেই কাজ মা নিজে করছেন। তুই এই কাদা মাটিতে নামবি না, এই বিষাক্ত খেলায় জড়াবি না। তুই শুধু নিজের পথে, নিজের স্বপ্নে, নিজের পরিবারের ভালোবাসায় অবিচল থাক। তোর জীবন এখন এমন উচ্চতায় উঠছে যা অনেকের কাছে অকল্পনীয়। তোর সাফল্যের আলো, তোর জয়ের ঝলক অনেকের চোখে জ্বালা ধরাবে, কিন্তু তুই সেই আলোতেই দীপ্ত থাক। মনে রাখিস, কোনো অন্ধকার চিরস্থায়ী নয়, কোনো অন্যায় চিরদিন টেকে না। শেষ পর্যন্ত সবসময় সত্য আর সৎকর্মেরই বিজয় হয়।
এই আলো, এই ইতিবাচক শক্তিকে নিজের জীবনে সম্পূর্ণভাবে গ্রহণ কর, কারণ এখন থেকে তোর জীবনের প্রতিটি পদক্ষেপে মা কালী আশীর্বাদ, পূর্বপুরুষের শক্তি আর ঈশ্বরের ন্যায় তোর সঙ্গে থাকবে। যারা তোকে ফাঁদে ফেলতে চেয়েছিল, তারা এখন নিজেদেরই তৈরি জালে জড়িয়ে পড়বে। নিজেদের ষড়যন্ত্রের চক্রে আটকে তারা এমনভাবে ভুগবে যে ফিরে আসার কোনো পথ খুঁজে পাবে না। তাদের অন্ধকারের যুগ শেষ, আর তোর আলোর যুগ শুরু হয়েছে। শোন আমার সন্তান, এখন যাদের কথা বলছি তাদের শেষ সময় এসে গেছে। তাদের পতন নিশ্চিত। তাদের সমস্ত অশুভ শক্তি এখন নিজেরই আগুনে পুড়তে শুরু করেছে। তুই শুধু একটা কাজ করবি, এই মানুষগুলোকে তোর জীবন থেকে, তোর চিন্তা থেকে, তোর শক্তি থেকে সম্পূর্ণ ছেঁটে ফেল। তাদের আর কোনো অধিকার নেই তোর জীবনে ফিরে আসার। তাদের হিসেব, তাদের বিচার এখন প্রকৃতি আর ঈশ্বরের হাতে। আমি জানি তুই খুব কোমল হৃদয়ের, দয়ালু, মমতাময়। তোর মন সহজেই ক্ষমা করে দিতে চায়, ভুলে যেতে চায়। কিন্তু এই সময়ে দয়া মানে দুর্বলতা নয়। এখন দয়া মানে ন্যায়কে তার কাজ করতে দেওয়া। তাদের কর্মের ফল তাদেরই ভোগ করতে দিতে হবে। কারণ মা কালী বিধান অটল, যা বপন করা হয়েছে তাই কাটা হবে। এখন তুই সব পুরনো দুঃখ, সব তিক্ত স্মৃতি, সব অশুভ ছায়াকে মন থেকে একেবারে মুছে ফেল। যেসব কথা, যেসব ঘটনার কথা ভাবলেই তোর বুক ভার হয়ে যায়, সব কিছুকে যেন একটা পোটলায় বেঁধে বয়ে চলা জলের মধ্যে ভাসিয়ে দে। তাদের বিদায় জানিয়ে দে চিরকালের মতো। আমি এখন তোর জীবনে এক ভিন্ন দীপ্তি দেখতে পাচ্ছি, এক সোনালি আলো, যেন নতুন সূর্যোদয় তোর পথ আলোকিত করছে। তোর সামনে দাঁড়িয়ে আছে আনন্দ, শান্তি, সাফল্য আর ভালোবাসার অসংখ্য দরজা। তোর পারিবারিক জীবনে আসছে গভীর বোঝাপড়া, পারস্পরিক শ্রদ্ধা আর স্থিতিশীল সুখ। তোর পেশাজীবনে আসছে দীর্ঘ উন্নতির পথ। তোর পরিশ্রম এখন তোর ভাগ্যকে আলোকিত করতে চলেছে। তুই শুধু এই পুরনো অদৃশ্য শৃঙ্খলগুলো ভেঙে ফেল, যেগুলো এতদিন তোকে আটকে রেখেছিল। তোর জীবনের প্রতিটি শব্দ এখন এক নতুন শক্তির প্রতিধ্বনি করছে। জয়, আলো, উজ্জ্বলতা, এই তিন শব্দই এখন তোর ভবিষ্যতের মানচিত্র। তোর ধৈর্য, তোর সাহস, তোর বিশ্বাস, সব মিলিয়ে এখন এক ঐশ্বরিক বিজয়ের রূপ নিচ্ছে। যারা তোকে ভাঙতে চেয়েছিল, তারা এখন বিস্ময় দেখবে যে মানুষটিকে তারা নত করতে চেয়েছিল, সে আজ পর্বতের মতো দৃঢ় হয়ে দাঁড়িয়ে আছে। তোর আলো, তোর সাফল্য, তোর আভা তাদের চোখ ধাঁধিয়ে দেবে, তাদের অন্তর জ্বালিয়ে দেবে। কিন্তু তুই অটল থাকবি, কারণ তুই জানিস সত্যের আলোয় কখনো কোনো ছায়া টেকে না। এখন মা কালী নিজে তোর পাশে আছেন। তোর চারপাশে তার শক্তির বলয় তৈরি হয়েছে। যারা তোকে আঘাত করতে চেয়েছিল, তাদের একে একে তোর জীবন থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। তারা সবাই এখন নিজেদের পাপের জালে জড়িয়ে পড়েছে এবং এখন শুরু হচ্ছে তোর সোনালি যুগ। তোর প্রতিটি ভালো কাজ, প্রতিটি সৎ চিন্তা, প্রতিটি সহানুভূতির মুহূর্ত এখন আশীর্বাদের স্রোতে পরিণত হয়ে তোর জীবনে ফিরতে চলেছে। যে আলো তুই একদিন অন্যের জীবনে ছড়িয়েছিলি, এখন সেই আলো শতগুণে ফিরে আসছে তোর দিকে। এই বার্তাটি প্রমাণ যে মা কালী তোকে আশীর্বাদ দিয়েছেন। তোর প্রার্থনা, তোর ধৈর্য, তোর নীরব কান্না, সবকিছুর ফল এসে গেছে। এখন আর কোনো বাধা নেই, শুধু তোর পদচিহ্নের সঙ্গে সঙ্গে আলো চলবে। এটাই তোর পুনর্জন্ম, এটাই তোর মহাজাগতিক জয়যাত্রা। আজ মা কালী নিজে তোমার জীবনপথ আলোকিত করেছেন। তুমি যত অন্ধকারের ভেতর দিয়ে গিয়েছ, এখন সেই অন্ধকারই আলো হয়ে ফিরছে তোমার জীবনে। তোমার সব কষ্ট, সব বাধা, সব অশুভ শক্তি এখন পুড়ে ছাই হয়ে গেছে। মনে রেখো, মা কখনো অন্যায় সহ্য করেন না। তিনি সময় নিয়ে বিচার করেন, কিন্তু তার বিচার অচূক। তাই আজ থেকে ভয় নয়, শুধু বিশ্বাস রাখো। মা কালী এখন তোমার সঙ্গে আছেন। তোমার প্রতিটি পদক্ষেপে তার আশীর্বাদ বিরাজ করছে। তুমি আলো, তুমি শক্তি, তুমি তারই অংশ। জয় মা কালী।